নবযুগ সৃষ্টিকারী বিশ্বপিতা হরি, মেঘ ঘন আধারে দীপ্ত দানকারী হরি, তুমি কৃপাময় মুক্তির দিশারি, চক্রছাড়ি হরিনাম দিলে তরবারি। জ্ঞান সত্য বিতরণ মুখে দিলে রাম, ভক্তি শিক্ষা সংস্কার হাতে দিলে কাম। কৃপাময় কৃপা সিন্ধু হে পুরুষোত্তম, পূর্ণ অবতার রূপে দিলে হরিনাম। হরিনামে মধুমাখা, নামে আছে সুধা, বল সবে হরিবোল করোনা কো দ্বিধা। জয় জয় শান্তি হরি সত্যভামা গুরুচাঁদ প্রীতে প্রেমানন্দে একবার বদন ভরে বলো হরিবোল হরিবোল হরিবোল। আজকের এই 10তম মতুয়া মহাসম্মেলনে ফরিদপুর বোয়ালমারী পুতন্তিপাড়া স্বর্গীয় হারানচন্দ্র মণ্ডলের বাড়ি উপস্থিত আজকের অনুষ্ঠানের সভাপতি, সহসভাপতি, প্রধান অতিথি ও আমার ঠাকুরের অগণিত ভক্তবৃন্দের রাতুল চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম নিবেদন করছি। তদ্রূপে পরিচালক মহোদয় এই প্ল্যাটফর্মে আমাকে দুটো আমার ঠাকুরের দর্শন সম্পর্কে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য আমার পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জ্ঞাপন করছি। হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর সৃষ্ট মতুয়া মতপথ ও নামে প্রেমে যারা মাতুয়ারা, আমরা তাদেরকে মতুয়া বলে থাকি। মতুয়া দর্শন একটি উন্নত জীবনমুখী ও মানবতাবাদী ধর্ম দর্শন। এ দর্শনে কোনো জাতি ভেদাভেদ নেই। কে উঁচু, কে নিচু, কে ধনী, কে গরিব, তার কোনো দুশ্চিন্তার লেশ নেই। আর এই মহান মানবতাবাদী ধর্মদর্শনের প্রবর্তক হলেন আমার পূর্ণ ব্রহ্ম পূর্ণানন্দ শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুর। শ্রী শ্রী হরিচাঁদ ঠাকুরের যোগ্য ও সুপুত্র মুক্তিবারিধি গুরুচাঁদ ঠাকুর এই ধর্ম আন্দোলনকে সার্থকভাবে বাস্তবায়ন করেছিলেন। 2 শতাব্দী পূর্বে মতুয়া দর্শন সৃষ্টির লগ্নে বাংলাদেশের দক্ষিণ এবং দক্ষিণ পশ্চিমাঞ্চলের বৃহত্তর ভরতপুর, যশোর, খুলনা ও বরিশালের সকল পিছিয়ে পড়া অঞ্চলের জনগোষ্ঠীর মধ্যে, বিশেষ করে এই নমশূদ্র জনগোষ্ঠীর মধ্যে এই মতুয়া দর্শনের বিশেষ প্রচার ও বিশেষ প্রসার লাভ করলেও এ দর্শন কোনো বিশেষ ধর্মীয় গোষ্ঠীর মধ্যে সীমাবদ্ধ ছিল না। আমার হরিচাঁদ ঠাকুর বলেছেন, যদিও নমশূদ্র কুলে জন্ম আমার, তবুও বলি আমি নই নমর একা। অর্থাৎ আমার ঠাকুর বুঝিয়েছেন, ঠাকুরের এই শিক্ষা দর্শন কোনো বিশেষ মানুষের জন্য নয়, এটি সারা বিশ্বের মানুষের জন্য। তাই এই মতুয়া দর্শন একটি সার্বজনীন ধর্ম দর্শন। মূলত গুরুচাঁদ ঠাকুর সমাজে অবহেলিত, নির্যাতিত, নিষ্পেষিত, লাঞ্ছিত, অসহায়, সম্বলহীন ও অনাদরিত পিছিয়ে পড়া জনগোষ্ঠীর মানুষকে শিক্ষাদান করে ধর্ম, সমাজ, অর্থনৈতিক এমনকি সাংগঠনিকভাবে শক্তিশালী করে সমাজে অপরাপর জনগোষ্ঠীর সাথে সমান তালে এবং সমমর্যাদায় বসবাস করার উপযোগী করে তোলার মাধ্যমে এই মতুয়া দর্শনকে একটি উন্নত জীবনমুখী ধর্মদর্শন রূপে গড়ে তোলেন।
কলিযুগের ব্রহ্মচর্য, বানপ্রস্থ, গার্হস্থ্য ও সন্ন্যাস, এই চার মার্গের মধ্যে মতুয়া দর্শনে গার্হস্থ্য আশ্রমকে সর্বশ্রেষ্ঠ বলা হয়েছে। কলিযুগের কাণ্ডারি হরিচাঁদ ঠাকুর বলেছেন, করিবে গার্হস্থ্য ধর্ম লয়ে নিজ নারী, গৃহেতে থেকে ন্যাস্য বানপ্রস্থ সন্ন্যাসী। গৃহেতে থাকিয়া যার হয় ভাবোদয়, সেই সে পরম সাধু জানিবে নিশ্চয়। স্পষ্ট শ্রী শ্রী হরিলীলামৃতে লেখা রয়েছে। আপনারা হরিলীলামৃত দেখবেন, পড়বেন, তাহলেই আমার ঠাকুরের মাহাত্ম্য বুঝতে পারবেন। আমাদের সনাতন ধর্মে চারটি যুগের কথা বলা হয়েছে, সত্য, ত্রেতা, দ্বাপর ও কলিযুগ। এর মধ্যে কলিযুগকে সর্বশ্রেষ্ঠ বলা হয়। কিন্তু কলিযুগ কিভাবে সর্বশ্রেষ্ঠ যুগ হতে পারে? কলিযুগে মানুষ সত্য, ন্যায় ও ধর্মপথে চলার বোধ শক্তি হারিয়ে ফেলে যায়। মানুষ অধর্ম থেকে, ধর্ম আচরণ থেকে অধর্ম আচরণ বেশি প্রশ্রয় দেয়। আর ঠিক এই জায়গাটাই আমার রাজর্ষি গুরুচাঁদ ঠাকুরের মতুয়া দর্শনের ব্যাপকতা লক্ষ্য করা যায়। যুগ চক্রকারে কলিযুগের পরে আসবে সত্যযুগ, অর্থাৎ কলিকালের কলুষিত পাপ মুক্ত করে প্রাণীকুল সত্যযুগে সুন্দর মানুষ রূপে গড়ে তোলার জন্য দরকার সঞ্জীবনী ধর্মদর্শন, যার আশ্রয়তল হবে জীব প্রাণীকুলের মুক্তি, ঘটবে ভাব ভক্তি বাস্তবতার মহামিলন, যার আশ্রয়তলে সমস্ত জীবের মুক্তি হবে। আর এই ধর্মদর্শনই হলো এই সঞ্জীবনী শক্তির ধর্মদর্শন, যার আশ্রয়তলে আমি আপনি এই সমস্ত কলিযুগের মানুষের মুক্তি ঘটবে। রাজর্ষি গুরুচাঁদ ঠাকুর এই নশ্বর পৃথিবীতে মরণের স্বাদ সবাই পাবে, কিন্তু জীবনের স্বাদ কজন পেয়েছে? জীবনের স্বাদ তো আমি আপনি পাই নাই। জীবনের স্বাদ পেয়েছেন আমার রাজর্ষি গুরুচাঁদ ঠাকুর, যে আরো 200 বছর আগে এই পৃথিবীকে থেকে তিনি চলে যাওয়ার পরেও আমরা তার আদর্শ বাণী, তার যে আজ্ঞা আমরা বুকে ধারণ করে লালন করে এখনো আমরা ঠাকুরের নাম নিচ্ছি। অর্থাৎ কি, আমার ঠাকুর তো মরণের স্বাদ পেয়েছে। মতুয়া দর্শনে নারীদের একমাত্র পুরুষের সমন্বয় স্থানে অধিকার দেওয়া হয়েছে। হরিচাঁদ ঠাকুর বলেছেন সকলকে এক নারী ব্রহ্মচারী হতে। তিনি বলেছেন নারী কখনো ধর্মপথের বাধা হতে পারে না, নারী অর্ধাঙ্গিনী, সে স্বামীর ধর্মপথের সহায়ক শক্তি। এই ক্ষেত্রে কবি কাজী নজরুল ইসলাম বলেছিলেন, পৃথিবীর যাহা কিছু সৃষ্টি চির কল্যাণকর, তার অর্ধেক করিয়াছে নারী, অর্ধেক করেছে নর। বিখ্যাত নেপোলিয়ন বলেছিলেন, তোমরা আমাকে একটি শিক্ষিত মা দাও, আমি একটি শিক্ষিত জাতি দেব। ঠিক এই জায়গায় আমার রাজর্ষি গুরুচাঁদ ঠাকুর বলেছিলেন, খাও বা না খাও তাতে কোনো দুঃখ নেই, ছেলে মেয়ে লেখাপড়া অবশ্যই চাই, অবিদ্বান সন্তান যেন নাহি থাকে ঘরে। আমার রাজর্ষি গুরুচাঁদ ঠাকুর তখনকার সময় এই দুর্গম পাহাড়ি অঞ্চলে হাজার হাজার স্কুল ও বালিকা বিদ্যালয় স্থাপন করে এই ইতিহাস পৃথিবীর বুকে এক ইতিহাস নজির করেছিলেন।
ঘুমিয়ে আছে শিশুর পিতা সব শিশুরই অন্তরে। অর্থাৎ আজকের শিশু আগামী দিনের ভবিষ্যৎ, আজকের শিশু আগামী দিনের পিতা, আজকের শিশু আগামী দিনের আমার এই রাজর্ষি গুরুচাঁদ ঠাকুরের একজন আদর্শ সৈনিক হবে, যদি আপনারা সঠিকভাবে আমাদের এই মতুয়া ধর্মকে একজন শিশুর পরিচর্যা ঠিকমতো করতে পারে। নামেতে হয়েছে রুচি, সেই তো হয়েছে সর্বশ্রেষ্ঠ সুশি। অর্থাৎ আমার যদি এই হরিনামে ভক্তি না আসে, তাহলে আমি কিভাবে এই জীব প্রাণীকুল থেকে মুক্তি পাবো? আমার তো মুক্তির আর কোনো উপায় নেই। আপনি চিন্তা করে দেখবেন, পদ্মা সেতু বলেন, একটা নদী বলেন, আমি আপনি যে কেউ আমার পায়ের পাতা না ভিজিয়ে আমি ওই নদী পার হতে পারবো, কিন্তু ওই ভবনদী পার হতে হলে আপনাকে চোখের পাতা ভিজিয়ে পার হতে হবে। এই চোখের পাতা যদি আপনি না ভিজান, আপনি ভবনদী পার হতে পারবেন না। আজকের ধ্রুব সত্যি কথা বলবো, আমার ভক্তিমতী মায়েরা ও বাবারা এখানে উপস্থিত আছেন। আজকের এই আপনারা এখানে কি জন্য এসেছেন? সত্য কথা বলবো, আপনারা মৃত্যুর ভয়ে, মৃত্যুর ভয়ে ধর্মকে বুকে আঁকড়ে ধরে ধরে এখানে আপনারা এসেছেন। উপযুক্ত সময়, ধর্ম করার উপযুক্ত সময় আমার, আপনাদের নয়। কবি কাজী নজরুল ইসলাম বলেছিলেন, জৈবনে দেও রাজটিকা। অর্থাৎ এখন আমি এক মণ ধানের বস্তা আমি নিজে উঠে নিয়ে যেতে পারবো, আপনি যে কোনো একজন মুরব্বী এই ধানের বস্তা উঠে নিতে পারবেন না। প্রকৃত সময়, ধর্মকর্ম কর্মের সময়ই তো এই যৌবনকাল, যেটাকে রাজর্ষি গুরুচাঁদ ঠাকুর বারবার এই দিকটা দিয়েছিলেন। আমার রাজর্ষি গুরুচাঁদ ঠাকুর এই পতিত জাতির মুক্তির জন্য তিনটি পথ অবলম্বন করেছিলেন: শিক্ষা, রাজনৈতিক এবং একতা। আপনারা খেয়াল করবেন, এই গার্হস্থ্য আশ্রমকে পরিচালক মহোদয় সংক্ষেপে বলছে বলে আমি 2-1 মিনিট। এই গার্হস্থ্য আশ্রমকে প্রাধান্য দেওয়ার জন্য আজকের আমাদের নারী পুরুষ ছোট বড় সকলে মিলে আমরা এই ধর্ম চর্চা পরিচালনা করতে পারছি। আমাদের বিশ্বের শান্তির জন্য এবং সমমর্যাদার শান্তি স্থাপনের জন্য মতুয়া ধর্ম চর্চা করা দরকার। আমাদের ছোট শিশুরা অনুকরণ প্রচণ্ড। আপনাদের কাছে অনুরোধ রাখবো, আপনারা প্রতিনিয়ত আমাদের ছোট ভাই ছোট বোনদেরকে হরিলীলামৃত, শ্রী শ্রী হরিচাঁদ গুরুচাঁদ চরিত্র এগুলো আপনারা পড়াবেন, যাতে আমাদের ছোট থেকে আমাদের ঠাকুরের প্রতি একটা ভক্তি আসে, আমাদের ধর্মের প্রতি একটা একনিষ্ঠা বা একতা থাকা দরকার। সর্বোপরি আজকের এই গৃহকর্তা এবং এই পরিচালনা দ্বয়ের সবার সার্বিক মঙ্গল কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। জয় জয় শান্তি হরি সত্য ভামা গুরুচাঁদ প্রীতে প্রেমানন্দে একবার বদন ভরে বলো হরি বল, হরি বল, হরি বল।